ভোট নির্ঘণ্টের আগে পুলিশের নোডাল অফিসার নিয়োগ কমিশনের। রাজ্য পুলিশের নোডাল অফিসার হলেন Anand Kumar. এডিজি লিগ্যাল ছিলেন Anand Kumar, এখন থেকে কমিশনের লিয়াজো অফিসার হিসাবে তিনি কাজ করবেন। নির্বাচনী আধিকারিকের দফতরে রিপোর্ট করবেন Anand Kumar. আমরা কথা বলবো সুতপা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। সুতপা, কি খবর রয়েছে এই বিষয়ে?
দেখো, লোকসভা ইলেকশনের প্রস্তুতি একটু একটু করে নির্বাচন কমিশন শুরু করে দিয়েছে, তুমি জানো। এবং ইতিমধ্যেই কিন্তু কমিশনের তরফ থেকে রাজ্য সরকারের কাছে বলা হয়েছিল যে রাজ্য পুলিশের তরফ থেকে তাদের নোডাল অফিসারের নাম যেন তারা ইমিডিয়েটলি জানান। যদিও প্রত্যেক বছর কিন্তু বা প্রত্যেক ইলেকশনের ক্ষেত্রে যেটা হয় যে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর, অর্থাৎ নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পরেই নোডাল অফিসারের নাম ঘোষণা করা হয়, কিন্তু এবারে আগাম নির্বাচন কমিশন নাম চেয়ে পাঠিয়েছিল এবং তারা এবারে নির্বাচনের দিন ঘোষণা হওয়ার আগেই কিন্তু নোডাল অফিসার রেডি রাখতে বলছেন। তার কারণ হচ্ছে তারা চাইছেন যে সমস্ত ধরনের আইন শৃঙ্খলাগত যে রিপোর্টগুলো সেগুলো যাতে এখন থেকেই নির্বাচন কমিশনে এসে পৌঁছায়, এবং সেই কারণে রাজ্য সরকারের কাছে চাওয়া হয়েছিল নোডাল অফিসারের নাম। এবং যেটা জানা যাচ্ছে যে রাজ্য সরকার নোডাল অফিসারের নাম পাঠিয়ে দিয়েছে। Anand Kumar, যিনি বর্তমানে এডিজি পদমর্যাদার অফিসার, তার নাম ঘোষণা করা হয়েছে। তিনি এখন থেকে নির্বাচন কমিশনের লিয়াজো অফিসার হিসেবে নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ রাখবেন এবং সমস্ত ধরনের আইন শৃঙ্খলা সংক্রান্ত যে কোনো রিপোর্ট তার মাধ্যমেই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে পাঠানো হবে নির্বাচন কমিশনের কাছে। কাজেই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখন থেকেই আইন শৃঙ্খলার উপর নজরদারি শুরু করেছে কমিশন এবং সেই কারণে এই লিয়াজো অফিসার তিনি কিন্তু আগামী দিনে সমস্ত রকমের রিপোর্ট নির্বাচন কমিশনকে দিতে থাকবে।
ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।